আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা যারা ভাতাভোগী রয়েছেন তারা অনেকে কিন্তু ভাতা টাকাটা পেয়ে গেছেন। অক্টোবরের নয় তারিখ থেকে কিন্তু সব ভাতা টাকাটা দেওয়া শুরু হয়ে গেছিল। তো এখন দেখা যায় যে এসব ভাতা টাকাটা কিন্তু অনেকে পেয়েছেন, আবার অনেকে ভাতা টাকাটা পান নাই। যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা, গর্ভবতী টাকা, প্রতিবন্ধী ভাতার টাকাটা, এইসব ভাতা টাকাটা কিন্তু অনেকে পেয়ে গেছে, আবার অনেকে পান নাই। তো আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে আপনারা অনেকে এসব ভাতার টাকাটা পান নাই। তো আপনারা ভাতার টাকাটা কী কারণে পান নাই? অনেকে কমেন্ট করতেছেন যে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হয়েছিল, তো আপনারা সমস্যাটি সমাধান করেছেন, সমাধান করার পরেও কিন্তু আপনারা এসব ভাতা টাকাটা পান নাই। তো আপনাদের সমস্যাটি সমাধান করার পরেও কী কারণে আপনারা ভাতা টাকাটা পান নাই, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল বলবো। এবং অনেকে বলতেছেন যে এসব ভাতা টাকাটা দ্বিতীয় কিস্তির যে ভাতা টাকাটা দিবে এটা কবে থেকে দিবে, তো এটা অনেকে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সকল প্রশ্নের উত্তর দিব। তো এসব সকল প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম কোনো নতুন আপডেট ভিডিও আসে তাহলে যাতে আপনারা খুব সহজে সবার আগে জানতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কথায় চলে যাই। তো আপনাদের প্রথম যে প্রশ্নটি হচ্ছে যে আপনারা ভাতার টাকাটা কী কারণে পান নাই। তো এখানে অনেকে কমেন্ট করে বলেছেন যে আপনাদের নগদ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমে যেই নাম্বারে আপনাদের ভাতার টাকাটা আসতো সেই নাম্বারটিতে সমস্যা হয়েছিল, তারপর আপনারা সমস্যাটি সমাধান করেছেন, সমাধান করার পরও আপনারা টাকাটা পান নাই। দেখেন, যখন ভাতার টাকাটা দেওয়া হয় তখন কিন্তু একটা টোকেন তৈরি করে যে কোন জেলা থেকে কতজন এসব ভাতার টাকাটা পায়। যখন এসব ভাতার টাকাটা লিস্ট করে তখন কিন্তু তারা দেখে যে তাদের অ্যাকাউন্টগুলো সচল আছে কিনা, নগদ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনার টাকাটা আনেন। যাদের অ্যাকাউন্টে সমস্যা হয়ে থাকে তারা কিন্তু ওই যখন লিস্টটা করে বা টোকেনটা তৈরি করে তখন কিন্তু বাদ পড়ে যান। তখন দেখা যায় যে আপনাদের নগদ বা বিকাশ অ্যাকাউন্টের সমস্যাটি সমাধান করেন, সমাধান করার পরও দেখা যায় যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে না। এর কারণ হচ্ছে, দেখেন, যখন আপনি আপনার সমস্যাটি সমাধান করেছেন তখন হয়তো দেখা যায় যে আপনার যে সমাজসেবা অধিদপ্তর রয়েছে ওইখানে কিন্তু আপনারা যখন এই সমস্যাটি সমাধান করে নাম্বারটা দিয়েছেন তখন হয়তো দেখা যায় যে তারা টোকেনগুলো তৈরি করে বাংলাদেশ ব্যাংকের কাছে হস্তান্তর করে দেয়। আপনারা হয়তো সবাই জানেন যে এসব ভাতার টাকাটা কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া হয়। যখন আপনি আপনার নগদ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট ঠিক করে দেন তখন তখন দেখা যায় যে সব টোকেনগুলো তারা আগে থেকে তৈরি করে ফেলে, যার কারণে কিন্তু যখন টোকেনগুলো তৈরি হয়ে যায় তখন কিন্তু আর নতুন করে এসব টোকেনগুলো আর কিন্তু আর নেয় না। যাদেরটা টোকেন তৈরি করা হয় শুধু তারাই কিন্তু ভাতার টাকাটা পায়। তো আশা করি যারা এই সমস্যাটির জন্য আপনার ভাতার টাকাটা এখনও পান নাই, তো আশা করি যে পরবর্তীতে যখন আবারও এসব ভাতার টাকাটা দেবে তো আশা করি যে আপনারা তখন ভাতার টাকাটা পেয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করতেছেন যে আমার অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ঠিক আছে, তারপরও আমি কেন ভাতার টাকাটা পেলাম না। যাদের সব কিছু ঠিকঠাক থাকার পরও যারা ভাতার টাকাটা পান নাই তারা কী কারণে পান নাই, তো আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন, আমি আপনাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি। এখানে দেখেন এই নোটিশটি হচ্ছে, এখানে নোটিশটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো এখানে তারা নোটিশে বলেছে যে বিষয় হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তি নির্ভুল পেরোল প্রেরণের সময়সীমা বৃদ্ধি। সূত্র সমাজসেবা অধিদপ্তর স্মারক এত এত তারিখ সাত অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে কিন্তু অক্টোবরের মাসে সাত তারিখ থেকে কিন্তু ভাতার টাকাটা দেওয়ার কথা ছিল। তো সাত তারিখে ভাতার টাকাটা তারা কী কারণে দিতে পারে না এটা কিন্তু নিচে তারা ব্যাখ্যা করেছে। এখানে তারা ব্যাখ্যায় বলেছে যে উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম কিস্তি পেরোল প্রেরণের সর্বশেষ সময়সীমা নির্ধারিত ছিল বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। আইপাস বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সিস্টেম আপগ্রেড বিলুপ্ত হওয়ার কারণে অপশন চালু বিলম্বিত হয়। এখানে কিন্তু তারা বলেছে যে আইপাস ও বাংলাদেশ ব্যাংক কম্পিউটার এটা একটু আপডেটের সমস্যা হয়েছিল, যার কারণে কিন্তু এটা বিশ তারিখ করা হয়েছে। এমন তো অবস্থায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তি পেরোল প্রেরণের সময়সীমা মহাপরিচালক মহোদয় অনুমোদন কর্মে বাইশ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। মানে দেখেন এখানে কিন্তু তারা সর্বপ্রথম বলেছিল যে অক্টোবরের সাত তারিখ থেকে কিন্তু সব ভাতা টাকাটা দেওয়া হবে, কিন্তু তাদের একটা সিস্টেম সমস্যার জন্য সমস্যার জন্য তারা কিন্তু সময়টা একটু বৃদ্ধি করেছে। সময়টা বৃদ্ধি করে কিন্তু তারা বাইশ অক্টোবর পর্যন্ত নিয়ে গেছে। দেখেন বাইশ অক্টোবর তুলে তারা যদি এই সমস্যাটি সমাধান করে থাকে তাহলে আপনারা এইসব ভাতাভোগী লোক কিন্তু প্রায় অনেক রয়েছেন, সবাইকে চাইলে কিন্তু সরকার একসাথে টাকাটা দিতে পারবে না। একটা সিস্টেমের মাধ্যমে তারা ধাপে ধাপে টাকাটা দিয়ে দিয়ে থাকে। তো যাদের অ্যাকাউন্টগুলো সব কিছু সচ্ছল আছে, তারপরে যারা এখনও টাকাটা পান নাই, তো আশা করি যে আপনারা কয়েকদিনের ভিতরে সব ভাতা টাকাটা পেয়ে যাবেন। তো যারা ভাতা টাকাটা পেয়েছেন তারা আবার অনেকে প্রশ্ন করতেছেন যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা কবে পাবেন। তো এটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন, তো এখানে আমি লিখে চার্জ করেছিলাম যে বয়স্ক ভাতার দ্বিতীয় কিস্তির টাকাটা কবে দিবে। তো এখানে তারা লিখেছে যে বয়স্ক ভাতার দ্বিতীয় কিস্তি কবে দেওয়া হবে তা নির্ভর করে সরকার নির্ধারিত সময়সূচির উপর। সাধারণত অর্থ বছরের প্রথম কিস্তির পরে নির্দিষ্ট বিরতিতে দ্বিতীয় কিস্তি প্রদান করা হয়। সরকারি সিদ্ধান্ত সরকারি সিদ্ধান্ত হিসেবে তারা বলতেছে যে ভাতা বিতরণের সঠিক তারিখ সমাজ কল্যাণ মন্ত্রণালয় বিজ্ঞপ্তি বা ঘোষণার মাধ্যমে জানা যায়। এখানে কিন্তু আমি চাইলে একটা ডেট দিতে পারবো না আপনাদেরকে। যখন দ্বিতীয় কিস্তির টাকাটা দিব তখন কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দিয়ে তারা জানিয়ে দিবে। প্রথম কিস্তির সময়সীমা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তি পেরোল পাঠানোর সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল, যা এই অর্থ বছর থেকে কার্যকর হয়েছে। এবং দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষার জন্য তারা কি বলছে, সাধারণত প্রথম কিস্তি বিতরণের পর নির্দিষ্ট সময় যেমন তিন মাস পর দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। তবে নির্দিষ্ট তারিখের জন্য সমাজসেবা অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইট এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির উপর নজর রাখতে হবে। এখানে তারা বলেছে যখন আপনি একটা কিস্তি পেয়ে যাবেন তার পরবর্তী তিন মাস পরে আবার দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। যেহেতু আপনারা এখন অক্টোবরের মাসে এই কিস্তির টাকাটা পেয়েছেন, এখানে যেহেতু আপনারা অক্টোবর মাসে টাকাটা পেয়েছেন, তো আশা করি তিন মাস পর যদি টাকাটা দেয় তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। তো পরবর্তী কিস্তিটা আপনারা হয়তো জানুয়ারি মাসে পেয়ে যাবেন। তো দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়ার সময় একটা সমস্যা হতে পারে, সেটি হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের দেশে জাতীয় নির্বাচন হবে। তো জাতীয় নির্বাচন হওয়ার দুই তিন মাস আগে থেকে কিন্তু সরকারি চাপটা একটু বেশি থাকে। তো আশা করি যে আপনাদেরটা হয়তো নির্বাচন আগেও দিতে পারে বা পরেও দিতে পারে। যদি নির্বাচন আগে দেয় তাহলে আশা করি যে ডিসেম্বরের মধ্যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন। তো আমি আশা করি যে আপনাদের যেসব প্রশ্নগুলো ছিল, তো এই ভিডিও থেকে হয়তো সেসব প্রশ্নগুলোর উত্তরটা আপনারা কিছুটা হলেও ধারণা নিতে পারছেন।
তো আপনাদের মাঝে এখনো অনেকে রয়েছেন যেসব ভাতার জন্য আবেদন করতে চান, কিন্তু আবেদন করার সময় যে আপনাদের কী কী কাগজপাতি প্রয়োজন হয় এবং আপনারা কোথায় গিয়ে এসব ভাতার জন্য আবেদন করবেন, অনলাইনে করবেন নাকি আপনাদের যে ইউনিয়ন বা গ্রামের মাঝে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধিদপ্তর রয়েছে সেখানে গিয়ে করবেন। তো আপনাদের মাঝে এখনো অনেক লোক রয়েছেন যে যারা এসব ভাতার জন্য আবেদন করতে চান, যেরকম প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান, গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে চান বা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে চান, কিন্তু এসব ভাতার জন্য আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগে বা কোথায় যেয়ে আবেদন করবেন এটা হয়তো আপনারা অনেকে জানেন না। তো আপনারা যদি এসব সম্বন্ধে যদি বিস্তারিত সবকিছু জানতে চান তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য এসব বিস্তারিত সবকিছু ডিটেলসে বলার জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসব। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আবারও বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন। তাহলে যখন এসব ভাতার টাকার বিষয়ে যত আপডেট ভিডিও আসবে তাহলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো বরাবর যে কথাটা বলি, তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।